আচ্ছা
আমি বলছি গেটটা ঢুকাই না কেউ, এই গেটটা ঢুকালে যে জলক ঢুকা তলক আর কাড়া পালাবে।
আচ্ছা, এই গেটটা কি কোনো, আচ্ছা কোনো অবস্থা আছে নাকি এটা?
কোনো আছে
51 থাকবে।
আচ্ছা আচ্ছা, আর আপনার 2 নম্বর কত প্রাইস আছে?
আর 2 নম্বর 31।
31। ওটা কোন কালারটা থাকছে আপনাদের?
ওইটাই আমার দু চান্স।
আচ্ছা আচ্ছা, দু চান্স, ডবল চান্স।
কিছু বলে ওলা কিছু নয়, কাড়ালা লাগাইয়া কাড়ালা মানে পালাই পালাই আছে তো, ওই জন্য কাড়ালা অবরসা খাইলো লাগছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিরাপনা বলে দিলে 10 মিনিট বলছে, আমি ঢুকে লাগাই নেবো, 10 মিনিট খেলা দেখা
দেখা যাক, ওয়ারটা 3 নম্বরে তো নাই যে
দাঁড়িয়ে আছে। নমস্কার সুপ্রিয় দর্শক, এখন আপনারা সে দেখতে পাচ্ছেন সরাসরি সে মানিকডি আসর। তো সে মানিকডি আসর আজকে কিরকম খেলা হলো সেটা কিন্তু আমরা তুলে ধরবো। এখানে অনেক বিশিষ্ট বিশিষ্ট মানুষ আছেন, তো সেই দৃশ্যগুলি আমি আপনাদের কাছে তুলে ধরবো। কারণ 1 2 3 কি অবস্থা খেলাটা হলো সেটা তুলে ধরবো। এখানে উপস্থিত আছেন এই যে সবার প্রিয় এই নারায়ণ বাবু আছে, নারায়ণ বাবু। আচ্ছা, নারায়ণ বাবুর কাছে বক্তব্য। আচ্ছা, আজকে কিরকম খেলা কিরকম হচ্ছে বলুন?
খেলা মানে ওই সেই মানে শাকে বাগানে যেমন মেশায় নাই, মানে ফারাক একদিকে বাগান একদিকে শাক আর একদিকে আলু একদিকে পেঁয়াজ, সেরকম নিশ্চয় নাই ওই সেরকম হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মেশছে নাই, মেশছে না। আচ্ছা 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 আচ্ছা, কটা কাড়া ছাড়া হলো এখন অব্দি?
হ্যাঁ
গোটা তিন এক ছাড়া হলো।
আমি চারটা দেখলি ভাই।
আচ্ছা, তো কি হলো রেজাল্ট?
ওরকম ওই সব যেমন বলছি মানে একদিকে বিলাতি আর একদিকে চিলি মাছ, না একটা মাথা দিয়েছে ভাই, প্রথমে যেটা সেটা মাথা দিয়েছে, প্রথমে মাথা দিয়েছে ভাই।
মানে মাথা দেয় নাই, একটাও নাই। হ্যাঁ, প্রথম একটা 6 নম্বর কাড়াটা, হ্যাঁ মাথা দিয়েছে, কিন্তু ওটা কমিটিতেই থাকি গেল প্রাইজ।
হ্যাঁ হ্যাঁ কমিটিতে থেকে গেল
সবাই আছে,
আচ্ছা, আর বাকিলা মাথা দিচ্ছে নাই।
না।
আচ্ছা
আমি বলছি গেটটা ঢুকাই না কেউ, এই গেটটা ঢুকালে যে জলক ঢুকা তলক আর কাটা পালাবে।
আচ্ছা, এই গেটটা কি কোনো, আচ্ছা কোনো অবস্থা আছে নাকি এটা?
কোনো আছে?
আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে নারায়ণ বাবু
আমি বলে আলি ইয়াকে স্বাগতাকে যে গেটে সাম করে না, তো বলছে আমি ওইটাই সাম করে, তারপরে এই ঢুকাই দিল।
কাকা, হ্যাঁ হ্যাঁ, তখন কি বললো? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে
এটা বাদ দিয়ে সাম করা
হ্যাঁ এই গেটটা বাদ দিয়ে সাম করে, যদি সাম করে
এটা বাদ দিন।
তারপরে যদি
হ্যাঁ
তো কাড়ায় মাথা দিবে,
কাণ্ড হয়তো হবে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নারায়ণ বাবুর অভিজ্ঞতা বলছে এটা কিন্তু ঢোকাবার নাই।
দর্শকের মন ভরবে একটুকু। হ্যাঁ আমার যদি আমি লেখাপড়া লই ভাই, আমার যত মুখিয়ালি
হ্যাঁ হ্যাঁ, যেটা বলছে যে এটা ঢোকা যাবে কিনা,
এইটা তুমি রাইট কথা বলছো।
মানে মুখিয়ালি বিচার বলছি, মুখিয়ালি বিচার, কেউ রাগ করুক না কিন্তু,
রাইট কথা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে পরবর্তী জেলা আছে সেটা অন্য তাহলে ঢোকাই দেখা যাবে কি?
বাস বাস, যদি
তাহলে মাথা দিবে।
তাহলে মাথা দিবে?
হ্যাঁ যদি আমার কথা যদি না মিলে তো
তাও পাবলিক কে দেখায়
হ্যাঁ, শিওর।
তোমরা যা বলে তাই মানবো, sure
Guarantee guarantee guarantee, sure
বাহ,
শিওর।
শিওর মিলবে,
দারুণ জিনিস আছে আর কি।
তাহলে কারার পেছনে ঘুরবো না,
বাহ, বহুত চ্যালেঞ্জ মুখী কথা বলে দিয়েছে আর কি।
শিওর মিলবে।
চ্যালেঞ্জ মুখে কথা বলছি।
কারণ এরকম কথা কেউ বলে নাই যে হয়তো কারার পিছনে ছাড়ি দিব, যে চারদিকে কারা লড়াই খেলা করে ঘুরে বেড়াচ্ছে, কোনো আসর বাদ দেয় নাই।
হ্যাঁ আর কোনো আসর বাদ দিই নাই,
এবং কারা লাগাইছে, আর কারা জয় হোক আর পরাজয় হোক, বীর কারার সাথে ছাড়িব নাকি?
সে আমার পাকেটে পয়সা থাকুক আর না থাকুক। হ্যাঁ তো হ্যাঁ দীর্ঘ 2 টাকা নিয়ে আমি এসেছি, হলো হ্যাঁ দেখো 2 টাকা নিয়ে এসেছি, হ্যাঁ তো আমি আসর আসবো
আর 2 টাকা নিয়ে চলে আসে তাহলে মানিক আসর আপনার সেটা। আচ্ছা আচ্ছা, তাও কিন্তু আসরে আসা চাই আর খেলা দেখতে হবে।
আসবো। হ্যাঁ খেলা দেখতে হবে।
আচ্ছা, তো দেখা যাক। তো এই যে ভাদর বাবুর খেলাটা কিরকম হলো খেলাটা ভাদর বাবুর সাথে?
ভাদরি বাবার কাড়া মানে সেই মানে পৌষ মাসের মুরগি যেমন ঝুমায় আর বংশী মাধর কাড়া যেমন ঝুমায় তেমন ঝুমায় ঝুমায়।
হ্যাঁ,
ওর মৌসুম আছে, মৌসুম থাকতো না তো বংশী মাধর কাড়াকে তাড়ি লাগে ও তার ঢোকান দিত ঘুরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সে তাড়িতে পারে নাই।
তার মৌসুম কারোই নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক। আর তারপরে হ্যাঁ, আর ১ নম্বর খেলাটা কিরকম হয়েছিল?
মানে আজ মানে রোদটাও ঠিক নাই না।
১ নম্বর খেলাটা?
এক নম্বরটা মানে মাথা কড়া যে মানে বেড় দিয়েছিল, মানে মাথার ছোঁয়া ছিল, কাড়াটা ঘুরতে পারলো না,
আচ্ছা আচ্ছা, মানে ওটা বিপদে পড়ে আর লেখা নয় আর কি।
বিপদে পড়ার লাগে, সে ডরে বাবা না ভয়ে বাবা, এই বলে কথা মানে একটু ঘুরানছিল, মাথার ছোঁয়ান ছিল, কিন্তু মানে মানে সোজা সোজা ঘুরে নাই না, বুঝতে পারলে?
আচ্ছা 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 আচ্ছা, সে তোর মাথা ঘুরান ছিল, টুকু সমান ছিল, তারপরে সোজা সোজা নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এনার অনেক আমরা বক্তব্য তুলে ধরলাম, আরো যারা বিশিষ্ট জনারা আছেন ওনাদের কাছে কিছু বক্তব্য তুলে ধরলাম।
এই মেলাটা কোড়ায় নাই, 2 টাকা নিয়ে মেলা এসেছি।
আচ্ছা, ঘরের মূল ধন বটে। আচ্ছা, যাই হোক, হ্যাঁ,
এখানে কাড়া রসিকরা যে আমাকে আসতে গেলে আমাকে নিজেরাই সেবা করে, বুঝতে পারলে?
আচ্ছা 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 আচ্ছা, তো এখন আমরা চলে এসেছে বিরাপ্পন বাবুর কাছে, কারণ আসরে দাঁড়িয়ে আছে, এই যে আসর আর তো ওনার কাছে কিছু বক্তব্য তুলে। তো আপনার কাড়াটা কখন ছাড়া হবে?
আমারটা ইয়ার পরে, এই লড়াইটা ইয়ার পরে।
ইয়ার পরে। আচ্ছা, এটা কোন নম্বর ছাড়ছে? এটা
এটা ছাড়ছে, কত ছাড়ছে? 3 নম্বর।
3 নম্বর।
3 নম্বর।
3 নম্বর পরে তো আপনারটা 4 নম্বরে।
হ্যাঁ, 4 নম্বরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর 5 টাকা যেন শেষে হবে নাকি?
5টা এই 5-এ ছাড়ছে, তারপরে হবে।
এটা 5 ছাড়ছে, 3
হ্যাঁ, 3।
3 নম্বর, 3 নম্বর ছাড়ছে।
নম্বর ছাড়ছে, 3 নম্বর ছাড়ছে, আর 4 নম্বর আছে আপনারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 4 নম্বর আমারটা।
আচ্ছা, 6 নম্বর তো আগে খেলে বাইরে গেছে আর কি।
হ্যাঁ, 6 নম্বর আগে খেলে বাইরে আনছে।
আচ্ছা, তো আজকে কিরকম খেলা দেখলেন?
আজকে ব্যাপার হচ্ছে খেলা আজকে ভালোই দেখা চলছে, কারণ ঢুকছে বাইরে আছে, ঢুকছে বাইরে আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সিন লেট নাই।
সিন লেট নাই, মানে সিন লেট করছে আনতে যতটা সিন লেট আছে,
আচ্ছা, আসলে মানে আসলে বাইরে একটা লেট নাই, যে মাত্র ছাড়ছে এক ধার বাইরে গেছে।
বাইরে হাতে লেট নাই। হ্যাঁ, যেগুলা লাগবে সেই কাড়াগুলাকে আগে লাগাতে হবে, যেগুলা লাগনি কাড়া বুঝতে পারা যায় যে এই কাড়াগুলা লাগবে কি নিকৃষ্ট একদম লাগবে কে, সেই কাড়াগুলাকে মাঠে আগে শুরু করা দরকার, তবে মাঠটা ভালো জমবে বা পাবলিক ভালোভাবে বসে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, দেওয়া দরকার। আচ্ছা আচ্ছা
এটা অধৈর্য হয়ে গেছে পাবলিক।
আচ্ছা, তো কোনটা মানে আপনার ইয়া হচ্ছে যে গ্যারান্টি লাগবে কি? আপনারটা লাগবে?
গ্যারেন্টি আমারটা গ্যারেন্টি 10 মিনিট কনফার্ম, পেছুটে ভুকু বসে যাবে।
এই গেটটা ঢোকানো না লাগবে, এই গেটটা ঢোকানো না লাগবে,
আচ্ছা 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 আচ্ছা, কি বললে দিলে আর কি, বলছে এই গেটটা ঢুকালে লাগবে না,
এই গেটটাই ঢুকাবো না, এই গেটটাই ঢুকাবো।
এই গেটটা ঢুকাবে কেন? বাহ, মানে তাহলে নারায়ণ বাবুর কথাও কিন্তু শুনে নিয়েছে অবশ্য, নারায়ণ বাবুর কথাটাও শুনেছে। আর যাই হোক, পাবলিকের একটু হলো আনন্দ হবে কি, 10 মিনিট বলছে কিন্তু গ্যারান্টি হবে কি, 10 মিনিট কুটে খেলা দেখাবে কি নাকি?
কুদিয়ে খেলা দেখাবে, ঠেলা ঠেলি আমি বলেছি আগে যে ঠেলা ঠেলি হবে, এটা গুতাগুতি নাই হবে, ঠেলা ঠেলি হবে।
আচ্ছা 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 আচ্ছা, পুরা চড়চড়া করাবে। আচ্ছা, যাই হোক, সেটা সময় বললো, আর কিছুক্ষণের মধ্যে দিয়ে কিন্তু ইনার খেলাটা আছে ইয়ার পরেরটাই।
এই গেটটা বাদ দিয়ে যে সাম করতে তারে কাড়ে মাথা দিবে।
তার কাড়ে মাথা দেবে, কিন্তু আগে যদি বলতেন তাহলে আপনাকে ভালোই হতো।
এবার ভাগা ভাগির গল্পটা আমি বলতে পারছি না ভাই,
বলি আগে যদি আপনি বলতেন তাহলে ভালো হতো, সবাই খেলাটা দেখতে পেতেন।
তো আমি তোমাকে পাবো তবে না,
হ্যাঁ সেটা বটে। কোনটা?
দর্শককে বলছি নানান ঘুড়ার সঙ্গে থাকিয়ে কমেন্ট মানে গাল দিস না বাবারা, তসড়া তসড়ি লাগবিস আমাদের সঙ্গে, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি নাকি?
সরাসরি মানে কমেন্ট করে গাল দিস না বাবারা, দয়া করে বলছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক,
হ্যাঁ, নাই তো নারায়ণ ঘোড়ার সঙ্গে আছি, একে খেপা খেপি যা ইচ্ছা তাই করিস, হ্যাঁ আর বলিস না আমরা রাখে।
আচ্ছা যাই হোক,
জোড়া না পালে খেপা খেপি করবো।
আচ্ছা যাই হোক, মানে আপনাদেরকে বলে দিল, হয়তো আপনাদেরকে একটু বিনোদন দেই, তো বলছে কমেন্ট খারাপ বলবেন না, যা বলবেন সরাসরি বলবেন।
কাড়া রাখিছে 365 করে লাগার জন্য করেছি না। হ্যাঁ,
আচ্ছা
ঘরের দুয়ালে যে কাড়া ঘুরা নিয়ে আসবো ভাড়া নিয়ে, আর বছর 4টা আসর উঠেছে 4 40।
হ্যাঁ হ্যাঁ
পানু সিংহের আসর নিমন্ত্রণ দিয়ে গেছি, তোমাকে নিয়ে তোমার ছেলে নিয়ে গেছি।
হ্যাঁ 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 গেছিল।
50,000 টাকা আমি কাল আর বছর জুয়া খেলেছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে 2024-এ 50,000 টাকা জুয়া খেলেছি।
আর ক জায়গায় যে চান্স পাইছিল?
না বাবার কাছে পাঁচ লোক কি বলেছে, কিন্তু দিদি বটে
না না, হ্যাঁ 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 অবশ্যই। আচ্ছা তো ঠিক আছে, এরপরে আমরা পেয়ে গেছি অনেকে সম্মানীয় ব্যক্তি আছেন এখানে, আছেন আপনার জানেন মিশ্রিত থেকে আগত যেটা হচ্ছে সন্তোষ মাহাতো মহাশয়, এখানে উপস্থিত আছেন জগদীশ মাহাতো মহাশয়। তো ইনাদের কাছ থেকে কিছু বক্তব্য তুলে ধরে। আচ্ছা নমস্কার।
নমস্কার।
তো আজকে বলুন কিরকম মানিকডির আসর চলছে?
মানিক দিয়ে স্যার ভালোই চলছে, ভালোই চলছে।
ভালো চলছে? আচ্ছা কিরকম ভালো চলছে?
মানে বাইরের কারণে এখনো মাথা দেয়নি, মাথা দেয়নি।
বাইরের কাড়ালে মাথা দেয় নাই একটা, কিন্তু 6 নম্বরটা দিয়েছিল কে? ছোটটাই,
ওটা আমি দেখি নাই, তখন আসি নাই, ওটা আমি আসে দেখি
মানে বন্দনা যেটা হয়েছে না কি বলছে। আচ্ছা তো তখন আসেন না।
আসেনি।
আচ্ছা তো কিরকম ভাবছেন যে এই যে খেলা একটা দেখাইলো না, পাবলিক কি বলছে?
দেখো 1 নম্বর 2 নম্বর কাড়াই লড়াই এখনো দেখাই নাই।
হ্যাঁ
এবার আশা করি দেখি 3 নম্বর কাড়াটাই কি করে রেজাল্ট কি দিছে।
3 নম্বরটাই তো আসছে এবারে নাকি?
হ্যাঁ 3 নম্বরটা আসছে।
আচ্ছা আচ্ছা
ইয়াতে ঝাড় ফুঁকটা বেশি আছে, ওই জন্য লাগছে না কাড়া।
এরকম ব্যাপার।
হ্যাঁ
না না ওটা নাই, কাড়া না লাগলে ওটা করার কিছু নাই। দেখো কাড়া না লাগলে ওটা কেউ কিছু বলার নেই।
আচ্ছা হ্যাঁ ওরকম কাড়া না লাগলে অনেক কিছু বলে।
হ্যাঁ বলে অনেক কিছুই বলে, ওলা কিছু লই কাড়ালা লাগে, কাড়ালা মানে পালাই পালাই আছে তো, ওই জন্য কাড়ালা অবরসা খাইলেও লাগবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, বিরাপনা বলে দিল 10 মিনিট, বলছে আমি ঢুকে লাগাই নেবো 10 মিনিট খেলা দেখা
দেখা যাক, ওটা 3 নম্বরে তো নাই, বাইরে আছে
দাঁড়িয়ে আছে। আচ্ছা আচ্ছা, আর নারায়ণ বাবু বলছে এই গেটটা ঢুকালে বলছে লাগবে কিনা।
না তো অন্য গেটে ঢুকাবো এবার কি আছে, এটাই নাই ঢুকালে কি আছে?
হ্যাঁ এবার অন্য গেট আসবে।
ভাই মাথা দিবে, এবার কতক্ষণ লাগবে তো বলতে পারছি না, হাতিদের
হ্যাঁ
হ্যাঁ তো কি আছে, আমরাও বলবো যে এটাই বাদ দে ওইটাই ঢুকাই।
গল্প বলতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস।
হ্যাঁ, এটা বাদ দিয়ে ঢোকায় তাহলে মাথাটা দিবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এরপরে জগদীশ বাবু কোন ধার চলে গেল? জগদীশ বাবু এখন নাই অবশ্য বর্তমানে। আচ্ছা তো যাই হোক, তাহলে খেলা ভালো চলছে নাকি?
কিন্তু পারলে লস হয়ে গেল।
হ্যাঁ ভালো চলছে।
কিরকম কিরকম লস?
300 টাকা মানে 150 টাকা তেল ভরেছি আর 50 টাকা নাস্তা করেছি,
আর খেলা খেলা একটাও দেখা নেই নাকি?
বল
এখানে একটা দেখানো এক হয়েছিল সেই মানে
আচ্ছা আচ্ছা, তো এবারে কিরকম ভাবছেন যে ইয়ার পরে যে জোড়ালা আছে কিরকম ভাবছেন?
এরপরে জোড়ালা ভালোই আছে, কথা মাথা নাই ঘুরাই, আশা না আশা করছে মোটামুটি খেলা দেখাবে।
মাথা ঘোরায় নেই, খেলা খেলা দেখাবে না? বাইরে দেখলেন না? বাইরে মৌসুম ভালো আছে।
আর বাইরের মৌসুম ভালোই আছে।
আচ্ছা যাই হোক, তাহলে সময় বলবেন।
বানেশ্বর
আচ্ছা।
একবারে সুনাম ধন্য আপনার কাড়া মালিক যেটা বানেশ্বর বাবু, তো সেই বানেশ্বর বাবুর কাছে দু চারটা বক্তব্য তুলে ধরবো। আচ্ছা নমস্কার বো।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, তো আজকে কিরকম খেলা দেখলে বো?
এইটা ভালো খেলা, ভালো খেলা, ভালো।
হ্যাঁ ভালো খেলা।
যে যেমন রাখে তার তেমন খেলা দেখাই না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখো বিড়বিড়িয়ে বিড়বিড়িয়ে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
হ্যাঁ যেমন রাখবে, যে যেমন রাখতে পারে তার তেমন খেলা দেখাবে না।
সে তো অবশ্যই।
হ্যাঁ আর যদি বলি যে হাই প্যাই, তো হাই প্যানের মেলা তার লয়।
আচ্ছা হ্যাঁ, না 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 বলি আপনিও অনেক দূর থেকে এসেছেন।
হ্যাঁ যে বানেশ্বর মাতা ওই লোকের মানুষ, এই যে বানেশ্বর মাতা লোকের চর্চা করার লোক লয়।
না না না
হ্যাঁ আমার ওইরকম মনে তো হচ্ছে কি যে যেমন রাখবে তেমন মেলা।
না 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 না, হ্যাঁ সে তো বটে।
হ্যাঁ যে নাই ও লোক তাই এইরকম করতে পারলে ওইরকম আমার চর্চার গল্প লয় না।
আচ্ছা, না না চর্চা করাটা ঠিক নয়, নিজের নিজের কাড়ার উপর নজর দেন।
যেমন মেলা দেখছি ভালো মেলা।
ভালো মেলা আছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো কতলা লাগলে, কতলা কাড়া?
এখন যতলা ছিল সকল লাগলো, আর কাকে বলবো পালাতে? হ্যাঁ কাকে পালাতে নাই বলবো, সকল লেগেছে।
আচ্ছা, সকল লাগেছে,
আমার গল্প হইব
মানে বিরাট দর্শক বলছে গোটাই লস, আপনি বলছে বিরাট লাগিয়ে গেছে,
না লাগিয়ে গেছে, আমার গল্প লাগিয়ে গেছে।
পুরা লাগিয়ে গেছে প্রত্যেকটা কাড়া।
হ্যাঁ পুরা লাগিয়ে গেছে। মেলা দেখতে এসেছি না, সকল লাগালেই গল্প বলবো না, তাহলে আমরা কি দেখতে আলি?
আচ্ছা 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 আচ্ছা
পয়সা খরচা মানে দেখার জন্য
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার কাড়া এখন বর্তমান কেমন আছে?
বর্তমান মানে কি 7 টাকার নাম পড়েছে, এক নম্বরের নাই পড়ে, তো সেইটা বলছি ভাই দাদা কাকা খুড়া রাখে একটা হলেও যেমন নাম পড়ে, এইটা নয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনার এক নম্বরের নাম পড়ে নাই?
না না না,
আচ্ছা, কটা কাড়ার আসর ডাক দেওয়া হয়েছে?
8 টাকার।
8টা কাড়ার। আচ্ছা আচ্ছা, তো 8টা কাড়ার মধ্যে আপনার একে পড়ে নাই, বাকি সকলে পড়েছে?
না না না, আউলা সকলে পড়েছে,
আচ্ছা, তো একে না পড়লে কেন কনফার্ম হবে কিনা নাকি?
বলি দেখে এলি, নাহলে ওলা কনফার্ম করবো।
আচ্ছা আচ্ছা, মানে যাই হোক মেলাটা হবে কি
হ্যাঁ মেলা মানে শর্মা তরুটা ধরন তরি বটে।
ধরন্তরি বটে, যেমন মানুষ যতই মরুক ফুরাক মানে বাউরি আসবে কি সেরকম মেলা হবে কি?
হ্যাঁ মোড়া ঢাকাই, হ্যাঁ হ্যাঁ মোড়া ঢাকায় মানে শর্মা তো কাড়া বার করে দিব,
মেলা হবে কি?
আচ্ছা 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 আচ্ছা,
কোনো ব্যাপার না।
তা আমি আপনাকে একটা কথা
আপনার তাহলে এক নম্বরে কত প্রাইজ আছে?
51 আছে
51। আচ্ছা, অফার তোফার আছে নাকি?
ওপারে তো বলে নিছি যে 10,000 বান্ধিলে দিব।
বাঁধলে 10,000।
হ্যাঁ
আচ্ছা, অফার যে বন্ধ আছে বো?
ওপার মানে কি সবাই ওপারটা দিচ্ছে বলে না, 51 বাঁধলে দিচ্ছে। তো আমি আমি কারো তো লিও না, কাউকে দিব না, তাও 10 বলছি
ও বাঁধলে 51 চলে না তো এখন কোথাও? না না, এখন তো 51 বন্ধ আছে বাঁধলে।
না, ওই আমি 10 দিব
হ্যাঁ ওটাই তো বলছি না, যে আপনি বলছেন যে বাঁধলে নাকি 51, তো এখন তো বন্ধ আছে, জেলা কমিটি বন্ধ করে দিয়েছে।
না, তো কারো লিও নাই, আমি কারো দিব না, ওইটা না
ওটা না, আপনি বলছেন যে 10 দিচ্ছেন যেটা, তো সেটা তো বলি বন্ধ আছে অফার দিয়া।
না অফার আমি তো বলছি নিজে, যতলা কাড়ার রসিক আছে আমার লাগে কে আছে সেইটা বলুক না, যে না মানে শর্মাতর মধ্যে যে আর কেউ আছে রসিক, ঠিক আছে, আমি কারো লি নাই, কাকুকে দিব না।
না না, আমি এটা বলতে চাইছি যে খুব ভালো কথা, কিন্তু
আবার যে কোন দিকে ছাড়বি খোঁটা উপড়াতে বলে মাথা তাড়িয়ে দিব। আর আমার কাড়া গেলে বলে একটা খোঁটা নাই উপড়াবো।
আচ্ছা
এইটা কেন 51 থাকবে।
আচ্ছা আচ্ছা। আর আপনার 2 নম্বর কত প্রাইস আছে?
আর 2 নম্বর 31।
31। ওটা কোন কালারটা থাকছে আপনাদের?
ওইটাই আমার দু চান্স।
আচ্ছা আচ্ছা, দু Chance, double chance.
হ্যাঁ,
আচ্ছা, যদি এক প্রথম চান্সে ধরুন যদি ইয়া হয়ে যায়, ঘাউল হয়ে যায়, দ্বিতীয় চান্স না পায়,
তো ওটা তো দর্শক ভাইরা তো দেখতে পাবে কাড়া লাগাতা চালা তো গোয়াকে সান্ত্বনা দিয়ে যাবো।
তখন 2 নম্বর যে চান্স পাচ্ছে না তখন কি হবে? আচ্ছা, সান্ত্বনা। 3 নম্বর কত আছে প্রাইস?
10,000।
10,000। আর 4?
ওই 10ই আছে।
আচ্ছা, তো শেষ পর্যন্ত 10।
হ্যাঁ,
আচ্ছা, কটা আছে কাড়া? 5টা, 8টা কাড়া।
8 8।
মানে আপনার দুটাই আছে আলাদা প্রাইস, বাকি সব 10 10।
হ্যাঁ, 10 10।
বাহ,
আর 1 নম্বরে 30, 51, তারপরে 30।
51। আচ্ছা আচ্ছা, খুব ভালো, আপনারা বুঝতে পারলেন সে বানেশ্বর বাবুর আসরের সম্পর্কে। তো আমরা ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওর জন্য নমস্কার, ধন্যবাদ।